লাল টুকটুকে আনার খেতে আমরা সবাই পছন্দ করি। চলুন তবে জেনে আসি উপকারিতায় ভরপুর আনার সম্পর্কে। আনার একটি পুষ্টিকর এবং সুস্বাদু ফল, যা স্বাস্থ্যকর গুণাবলীতে সমৃদ্ধ। এটি অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, খনিজ এবং ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। আনারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট পিউনিক্যালোজিন এবং পিউনিকিক অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। ফলে এটি রক্তনালীর সুস্থতা বজায় রাখে। আনারে থাকা পলিফেনল এবং ফ্লাভোনয়েড উপাদান প্রদাহ কমাতে সহায়ক। এটি আর্থ্রাইটিস, অস্থিসন্ধি প্রদাহ এবং অন্যান্য প্রদাহজনিত রোগ প্রতিরোধে কার্যকর। গবেষণায় দেখা গেছে, আনারে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করে, বিশেষ করে স্তন ক্যান্সার এবং প্রোস্টেট ক্যান্সারের বিরুদ্ধে এটি কার্যকর হতে পারে। আনারে থাকা ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান ত্বকের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং বার্ধক্যের লক্ষণ কমায়। এছাড়া এটি চুলের গোড়া মজবুত করে এবং চুলের স্বাস্থ্য রক্ষা করে। আনারে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ঠান্ডা, কাশি এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা করে। আনারে থাকা ডায়েটারি ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি অন্ত্রের সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনার একটি সুপারফুড হিসেবে বিবেচিত হয় এবং এটি নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তবে অতিরিক্ত পরিমাণে খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো।